তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে শুধু মন্তেশ্বর ব্লক নয়, সারা বাংলায় প্রত্যেকটা অঞ্চলে এবং ওয়ার্ডে ওয়ার্ডে আজকে আমাদের কর্মীরা যে কেন্দ্রে যে বিজেপি সরকার, সেই সরকার যে বাঙালিদের উপর, যেখানে আপনারা দেখবেন ডবল ইঞ্জিন সরকার আছে, হরিয়ানা থেকে শুরু করে গুজরাট থেকে শুরু করে আসাম থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে বিহার থেকে শুরু করে যে আমাদের যে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর যে অকথ্য অত্যাচার, নির্বিচারে তাদের অত্যাচার চালাচ্ছে। কোথায় দেখছেন জলের লাইন কেটে দিচ্ছে, কোথায় দেখছেন বিদ্যুতের লাইন কেটে দিচ্ছে, আবার কোথায় দেখবেন পরিযায়ী শ্রমিকদের ডিটেনশন ক্যাম্পে থেকে তুলে নিয়ে গিয়ে তারা নির্বিচারে বাংলাদেশে পাচার করে দিচ্ছে। আজকে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনাদের প্রচেষ্টায় তাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, বাড়ির দলিল আছে, প্যান কার্ড আছে, তার সত্ত্বেও তাদের ঘরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। সঠিক পরিচয়পত্র দেওয়ার সত্ত্বেও যে বর্বরতা অত্যাচার কেন্দ্রীয় সরকারের যে নীতি, তারই আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। সেখান থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, প্রশাসনের প্রচেষ্টায় তাদের ঘর আমাদের ঘর আবার ফিরিয়ে নিয়ে আসতে হচ্ছে। এই যে বিশৃঙ্খলা, বাঙালিদের প্রতি যে অত্যাচার, এইগুলো আমরা মানছি না, মানব না। আজকে যে আন্দোলন মন্তেশ্বর ব্লকে আমাদের মামুদপুর ওয়ান অঞ্চলের যারা আমরা নেতা কর্মীরা সকলেই উপস্থিত আছি, অসংখ্য মানুষ, প্রত্যেকটা সদস্য, প্রধান, উপপ্রধান, অঞ্চল প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা বুথ কমিটির মেম্বার, আপামর গ্রামের জনতা যারা সাধারণ মানুষ থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী, হাজার হাজার মানুষ আজকে পায়ে পা মিলিয়ে তারই প্রতিবাদ আমরা জানাতে এসেছি। আমাদের মন্তেশ্বর ব্লকে তেরোটা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা অঞ্চলেই আমাদের এই প্রতিবাদ সভা এবং মিছিল সংগঠিত হচ্ছে। আপনারা সকলেই জানেন যে কেন্দ্রে এমন একটা সরকার চলছে, এসআইআর নাম করে এনআরসি, সিএএ এইগুলোকে সামনে তারা আনতে চাচ্ছে। মানুষের ভোটার কার্ডের বলছে দাম নেই, আধার কার্ডের বলছে দাম নেই, তার স্কুল সার্টিফিকেট বলছে দাম নেই, এমনকি আপনারা প্যান কার্ডের পর্যন্ত দাম নেই। সাধারণ মানুষকে বোকা বানিয়ে সাধারণ মানুষের এই বর্বরতা অত্যাচার আমরা মানছি না, মানব না। ধন্যবাদ জানাই আমাদের এই এলাকার যারা নেতৃত্ব আছেন, আপামর গ্রামের সমস্ত মানুষ, অসংখ্য মহিলা সহ মায়েরা বোনেরা সকলে উপস্থিত হয়েছেন। সকলে একযোগে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের মামুদপুর ওয়ান তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রত্যেকটি গ্রাম থেকে, এধারে আমাদের বন্দপুর থেকে শুরু করে এধারে আমার মামুদপুর পর্যন্ত রায়গ্রামের প্রত্যেকটা বুথে সমস্ত সাধারণ মানুষ, আমার মনে হয় যেন মায়েরা বোনেরা থেকে সাধারণ কর্মীরা আজকে কেউ বাড়িতে নেই। আজকে আমরা সবাই পথে নেমেছি, আন্দোলনমুখী হয়েছি। এই বিজেপি সরকারের বর্বরতা, ডবল ইঞ্জিন সরকারের যে নিষ্ঠার অত্যাচার, তারই প্রতিবাদ আমরা জানাতে এসেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন বিভিন্ন জায়গায় আমায় যেতে হবে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব আনন্দিত যে আজকে মামুদপুর ওয়ানে যে মিছিলটাই প্রথম আমরা হারলাম, আমরা হাজার চার পাঁচ মানুষ নিয়ে আমরা একত্রিত গর্জন সহকারে আমরা যে মিছিলটা শেষ করতে পারলাম, সকলকে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরো একবার স্যালুট, অভিনন্দন।